আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে সমস্ত ভাইরা বিগত দিন ধরে চিকিৎসা নিয়ে হোমিও প্রতারিত হয়েছেন, সেই সমস্ত ভাইদের জন্য আছে আমাদের এখানে অরিজিনালি জার্মানি, বাঙালি, হ্যাঁ, তারপর দিয়া ইটালিয়ান সকল ধরনের মেডিসিন এখানে পাওয়া যায় হোমিও অরিজিনালি। আসলে যারা বিগত দিন ধরে চিকিৎসা নিয়ে প্রতারিত হয়েছে, যেমন বিশেষ করে অনেকেরই তোমার ইয়াগুলো হয়, এই যে ফোড়া, যেমন ওইটার জন্য কিন্তু অনেক ওষুধ খাইলেও কিন্তু এলোপ্যাথি ওষুধ খায় কিন্তু হয় না। আমাদের এখানে যারা হেপারসাব থ্রি, যেমন এটার জন্য খুবই ভালো কার্যকরী কিছু হয়। হেপারসাব থ্রি এস খাইলে হ্যাঁ মাত্র দুই দিনের ভিতরে আপনার ফোড়া ফাইটটা সুস্থ হবেন। যারা দীর্ঘদিন ধরে ওষুধ খেয়ে প্রতারিত হয়েছেন আর না, এখনই চলে আসেন দক্ষিণ আইচা মা হোমিও ফার্মেসিতে। এখানে সকল ধরনের জটিল ও কঠিন রোগের চিকিৎসা দেওয়া হয়।